লেউরা সেটা ভাঙা কি শীতে, শীতের জ্বালায় গার ফেটে যাচ্ছে। যাই দেখি আমার বন্ধুদের কি অবস্থা। বাহ, খড়িয়ে আগুনটা ভাই হবে নি।
আজ যে পুরো রোদ মাথার পরে নিয়ে গেল, তাও সেটা ভাঙা শীত থামছে না। ওরা আবার ফোন দিল বাগানে, খড়ি টড়ি তো নেই, খড়ি না নিয়ে গেলে তোরা যাই দেবে না। এই বোকা কাজ যারাই হই সেটা ভাঙা নিয়ে এসে যাই।
লাগছে বন্ধুরা বল খড়ি নিয়ে গেছে, তাও আমি একটু নিয়ে যাই, নয় তাপার দেবে না নে।
আরে বন্ধু কি শীতে, শীতের জ্বালায় তো একদম সব কি শীতে। আহ!
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে, আমার সুখ হইব না রাইতে। দাদি আমায় দিস না বিয়া।
এই বন্ধু তোরটা কো বাইর কর। হ্যাপা চুদা, তো কইটা বাইর করার কথা বলিনি, খড়ি বাইর কর।
ও শুনো শুনো, খড়ি কি রাস্তায় তোমার জন্য পড়ে ছুঁয়েছে? একটা পায়ালাম তাও তো টাইনে আনতে পারিনি। খড়ি যদি অতই টাইনে আনতে পারবো তাহলে তোমার কেন আমাকে হচ্ছে শালা আমার।
বন্ধু খড়ি এনেছি।
খড়ি এনে এনো সাইনস তুমি বন্ধু ভালো কথা, তুমি এতক্ষণ পর কাজ ঢুকাইলে কি? এতক্ষণ তো ভালো ছিলাম, আগুন ডারু গার মারলে, নিজের মুড ডারু গার মারলে।
দূর লেওরা, তোর আগুনই তাপাবো না। আমি আব্বাক বুঝতেছি এখনই বিয়ে করে দেবো।
খড়ি গোছালাম আমি, ফোন দিলাম আমি, আমার ফোনের টেকা ফুরাইলো আমার। সবাই যে আগুন তাপিয়ে চলে গেল, তা আমি কি তাপাবো এখন? আমি যা শালা আগুনই তাপাবো না।
ও বন্ধু, এই যার মতো সে রাগ করে করুক, ওই যে বি করতে যায় যাক, আমরা দুই বন্ধু সারা জীবন আগুনই তাপিয়ে যাবো। চ দলের খড়ি চুরি করবো আর আগুন তাপাবো।
বন্ধু।
বাহ ও বাহ, ওই কিরা রে ছাগলের তিন নাম্বার বাচ্চা তো প্যাঁ প্যাঁ করে ডাকতে ডাকতে, আরে সর্বনাশ, সেটা দেখছে আমার খুকু। কি অবস্থা মধু, কি কাও?
ও শালা, ও শালা, তুমি বিটি আমার দিবা না, তোমার চাইতে আমার দাড়ি ঘন, আমার কিন্তু বিয়ে দিলি না। তুমি বিয়ে দিবা না খানা খাবা?
তাহলে চিন্তা করা যায়, এই ছেলে সেদিন জন্ম নিল রে সর্বনাশ, আর আমাকে বলছে শালা। তোমার বীর বি করার কোন বয়স হয়েছে? হ্যাঁ, তোমার কি কোন দিক কি হয়েছে? তোমার তো কোনো জায়গায় এখনো দেখ চ্যাসিস তোমার আছে, জাপানি চ্যাসিস এখনো মাজা সপ্তাহে ছেলে করবে বি। ওরে বাপরে বাপ, আইসে আমাকে আবার ঝাড়ি মারছে ও শালা। সারে সর্বনাশ, আজকে পাড়ার মানুষজন সব ডাকি তোমাদের সাথে আজ কথাবার্তা হবে, তারপর তোমার বীর বয়স হয়েছে না কাটান দেওয়ার বয়স হয়েছে তাই আজকে পরীক্ষা করা হবে। তোমার তুমি কি মনে করছ তুমি আইসি চালিয়ে বি দেবো, তোমার বিয়েও খাবো না খানাও খাবো না, তুমি যেমন করে যাও।
ওরে ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া আব্দুল মিয়া।
আব্বা, তুমি কত বছর বয়সে বিয়ে করছিলে?
ও তা বলিস নে বাপ, বারো বছর বছরে ছেড়ে দিয়েছিলাম।
ও শালা, ও শালা, আমাদের সতেরো বছর বয়স, পাঁচ বছর কথা কয়টা হইতো? পাঁচ বছর আগে বিয়ে করলি যে আমার এখন পাঁচটা ছেলে থাকতো।
মাত্র সতেরো। আমার যখন বারো বছর বিয়ে হলো, আমার তখন ওই টুনটুনির একটা সমস্যার কারণে তোর দাদা বিয়ে দিল। তোর যদি সমস্যা হতো তোর আরো পাঁচ বছর আগে বিয়ে দিতাম, বারো বছর লাগতো না, সাত বছরে করে দিতাম। আমার ওই সমস্যার কারণে এখন তেত্রিশ বছরে মাত্র এই একখানি তুই।
আচ্ছা।
আর না যদি সমস্যা না থাকতো তোর মতন এবারটা ভাব এই সতেরো বছরে কয় পিস হয়েছে। তুই লসের হিসাব কাজ শিখাস, তোর এখন বিফি দেবো না নে, এই এখন বি করতে গেছে, মাথা ঠিক কর আগে।
আচ্ছা।
যা।
আব্বা, ও আব্বা, তুমি কোন কালে বিয়ে করছিলে?
হ্যাঁ আমি আমি তো এই শীতকালে বিয়ে করেছিলাম বাবু।
ও শালা, ও শালা, শীতকাল যাইছে তোমার চোখে বাজছে না? এত আবার এত শীতের মাস যাইছে, এত শীতের সিজন যাইছে, আমি যে এত বছর সিঙ্গেল আছি এটা তোমার চোখে বাজছে না? তোমার ছেলেটা এতবার হয়ে যাইছে।
ও বাপু, তোমার এটা হিসাব হচ্ছে না, তোমার এই সমস্যার কারণে দিচ্ছি না। এই শীত কেন, এখনো সামনে দশ বারো শীত পার হয়ে যাবে, তাও তোমার বিয়ে আমি দেবো না, দেবো না, দেবো না। তুমি যার কাজ পারো বুঝে নাও গা।
লেওরা করলাম না তোর বিয়ে, যাই খড়ি চুরি করবো শীতের ভিতরে বন্ধু তুমি আগুন তাপাবো, বাপের বদনাম যত হয় হোক। এখনই খড়ি তাই চুরি ফেলেছি।
এনে সবদল গোসল করে না, আবার বিয়ে করার জন্য পাগলামি করে সব সময়।
কি শীত, এত শীত! কয়টা যে বাজে মনে হয় এখনো কুয়াশা কাটলো না। আর বাপ এদিক কেউ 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 তুই দিয়ে যাইছে, তুই দিয়ে যাইছে।
শালা ছেলে বেলা দুটো বাজে
এই যে সবদুলের বাপ, সবসময় সবদুলের পিছে লেগেই থাকে।
এখন ঘুমতে উঠলো না কো সে শালা ছেলে? হ্যাঁ, এখন উঠিস নি কে ঘুমতি? বেলা দেখছি না কোন গেছে, গোসল করবি নি? হ্যাঁ, না খাবি নি? কেন ঘুমে ঘুমে মর পড়ছি? হ্যাঁ,
বাজে কেবল আটটা, আর দুটো বানিয়ে দিলে তুমি।
সকাল আটটা মানে আটটা মানে বেলা জানিস কোন ওঠে? ওই মাথার উপর চলে যায়, আর তুই এখন পর্যন্ত ঘুমিয়ে রয়েছি।
আমি যে এত বড় খাটে একলা একলা শুয়ে থাকি, তা আমার তো পাশে যদি ঝড় তুফান চলে আসে তাও তো আমি বুঝতে পারিনি। আমাকে যদি বিটা দিয়ে দিতে তাহলে তো খাটও ফাঁকা থাকতো না, আর আমাকে ডাকি দেয় মানুষটা হয়ে যাইতো।
আরে তোর বি করে তো কোনো যোগটাই নেই, তুই কি তোর কোটা মেয়ে দেবে? এই জন্য তোর কোল বালিশও থাকে না। তুই ভাব, তোর কোনো যুক্ত আছে? কাজ কাম করিস, বেলা বারোটা পর্যন্ত ঘুমিয়ে থাকিস, সেই জন্য তোকে মেয়েও দেবে না, তোর বিয়েও হবে না। এক লাখ লাখ শীতকালে মর আর পস, তোকে উঠতে হবে না, কাজও করতে হবে না, বুঝলি?
ওরে ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া আব্দুল মিয়া, ঘুমায়া থাক বালিশ।
কি করবো, বেলা বেজে গেল আটটা, বাপ বাবা এদিক ক্যালকা কপসু দিয়ে যাইছে।
এ ঘুম ঘুম ভাঙলে আইজ জোরে আয় তো, এই কাজ করতে হবে, একলা পাচ্ছি না, আয় জলদি আয়।
আসছে বাড়ছে,
এত ভারী কি জন্য? হ্যাঁ এত ভারী তোলা যাচ্ছে না, এত ভারী কি জন্য নিল আবার? ছেলে হাসি খাই ডাইকে এলাম তো আসার নাম নেই, কই লিখে দে।
আসি আসি আসি। দেখো দিনি এরম করে ধামকি মারে, এত জোরে ধামকি মারছি, আমি তো আসি এখানে নাকি?
আরে বাবু, তোমাকে আমি এখানে চাকরি করার জন্য ডাকিছি, তোমাকে তো আমি কাজ করার জন্য ডাকিনি। তুমি এটা সেখানে আমার পেছে পেছে বাস দিচ্ছ। হ্যাঁ তুমি তো এখানে পেছে বাস, তোমাকে চাকরি করে তোমার কফি দেবো মুখি কফি? তোমাকে তোকে বাস তুলতে ডাকছি, বাস তুলতে। তুমি এখানে এসে রান্না করে খুব সুন্দর হয়ে যাইছো। হ্যাঁ বেলা কখন এসেছিস? হ্যাঁ
আমি পারবো না তোমার কাজ করতে, তোমার কাজ তুমি করো, তুমি করো তোমার কাজ। এই শীতকালে আমি যে অত বড় খাটে একলা একলা শুয়ে থাকি, তুমি তো দেখি আসলে, দেখি আসি তুমি, তোমার কিছু বলার নেই। তুমি আমার বিয়ে দিয়ে দিবা তাড়াতাড়ি, না তোমার কাজ কাম করবো না, বুঝতে পারছো?
তোর আর কি বিয়ে দেবো, তুই করিস নি এক মাস গোসল, তোর বিয়ে দিলে তোর গা গন্ধ যার কেউ থাকবেও না, এই জন্যই তোর বিয়ে দিইনি। তোদের জন্য মান সম্মানের ভয়, এই জন্য তোর বিয়ে দিইনি। তোর বিয়ে দেবো কি জন্য বল? তুই এক মাস গোসল করিস নি, তুই ঘুমিয়ে উঠিস এসে দুটোর সময়, কাজ কাম করবে কিটা? তোর এই বেকার ছেলে থেকে মেয়ে দেয়? হ্যাঁ মেয়ে দেয়, বল তুই বল।
আব্বা তুমি আর আমাকে কথাটা বলতে পারলে? এই আমি গোসল করিনি, আমি তুমি আজ দেখো আমি গোসল করি কি করিনি, তুমি দেখো। এই আমি আজ গোসল করব, খালি আজকে না প্রত্যেকদিন গোসল করবো, তুমি খালি বিয়েটা দিয়ে দাও। আজকে গোসল করতে যাইছি আমি, তুমি দেখো। গেলাম।
কি কথাটা কইলু রে বাবা, বাবা দেখাই যাক, ছেলে আজ আমার বলে গোসল করবে, দেখাই যাক।
ওরে ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া আব্দুল মিয়া, ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া।
বাড়িতে তো ঘন্টা মারে বললাম যে গোসল করবো,
এই বছরে নাই বুঝি আর বিয়া, ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া।
শীতও লাগছে। বাড়ি গেলেও তো বাপ আবার খাপ দি ডাব গেছে তুলে দিবেন কি ঠিক নেই। যেরাম ভন্ডামও নিলাম। চাচার পুকুরে তো অল্প পানি, চাচার পুকুরেই যাই গোসলটা করি।
ওরে
कौन सब्जेक्ट अच्छा लगता है?
পানি তো সেই ঠান্ডা।
अच्छा,
গোসল কি আজ করবো
ठीक है।
না কাল করবো? আজ করবো না কাল করবো? পানি তো ঠান্ডা, কাল করবো। বাড়িতে বাপের সামনে মুখ পেরো নিয়ে আসলাম, বাপু তো আবার নামের টাইম নিয়ে বেড়াবে। কি করা যায়? হাতেও তো বলছে কাল করতে, হাত মুখ ধুয়ে।
কি হলো কি হলো কি হলো? আরে মনে আমি জানতাম যে তুই আর পারবি নি, তোর দ্বারা না, তুই তো জানতাম যে পুকুরে গেলি তুই ইস্টানের মধ্যে থাকবি, তোকে আগে নিতে হবে।
अच्छा लगता है?
বাস বাস নে নে আগুন। জানতাম তোর সহ্য হবে না, তুই বেলা দুটো পর্যন্ত থাকিস শুই, জানতাম। এই জন্য তোর পেট পেট এলাম, নাহলে তো মই থাকতি, মরে গেলে তো আমি এত হয়ে যেতাম রে। হ্যাঁ যে কোন পাবন, ধরে নে ধরে নে, বয় বয় বয়।
এ বাবা, যে ঠান্ডা পানি, এই হাত মুখ ধুয়ে এরকম হয়ে গেল। ওরে বাবা, হাত মুখ ধুয়ে এরকম গোসল করলে কি হতো আল্লাহ। ওরে বাবা বাবা, বিয়ের কথা আর বলবো না, এই শীতিন আর বছর দেখা যাবে, যা হয় হবিন।
कौन सब्जेक्ट अच्छा लगता है?
দুপুর বেলায় তুই গোসল করতে পারিস, তাহলে সকালবেলা কি কর গোসল করবি তুই? এই জন্যই তোর বিয়ে শাদি দিইনি, তুই বাঁচবি নি, তুই মরে যাবি নি, তোর বউটা আদর বিধবা হবে না, এই জন্যই তোর বিয়ে দিইনি।
कौन सब्जेक्ट अच्छा लगता है?
তুই বুঝিস নি, তুই তো আমার কথা শুনবি নি, কারণ আমি ভাড়া চাই তোর, আমি তো তোর ভাড়া চাইনি, তুই মনে করিস, বুঝছিস? এই জন্যই তোর বিয়ে দেখতে এলাম না, তুই তো বুঝবি নি। এখন বস খেলা, শীতকালে উহু কিরকম।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জা।
কি হয়েছে আমার? আমার তো কিছুই হয়নি। তুমি বিটা দিয়ে দেখো দিন আমি পারি কি পারিনি। তুমি বিটা দিয়ে দেখো আগে। পানি একটু ঠান্ডা ছিল বলে একটু সমস্যা হয়ে গেলো। ও কোনো সমস্যা, ও ও কোনো সমস্যাই না।
কি কথা শোনাইলো, তুই দুপুরে গোসল করি তোর জন্য আগুন ধরাইতে হয়েছে, তুই তো সকালে করিস তাহলে আমার বাড়ি ঘর সব পুড়ে দিয়ে তোকে আমি বাঁচাতে পারবো না, এই জন্য বিয়ে দিনি। আবার তুই কি কথা শোনালি বলদিন? হ্যাঁ কি কথা শোনালি?
তুমি তো গরমকালে বি করেছো, তুমি কি বুঝবা শীতকালে বি করার মজা? তুমি কি বুঝবা? হ্যাঁ, তুমি গরমকালে করেছো, গরমের মর্ম বোঝো, শীতকালে মর্ম তুমি বুঝবা না। এই শীতকালে সকালে পানি গরম থাকে, সমস্যা হয় না।
না বাবা, আমি তো শীতকালে বউ পাইনি, তোমায় একলা পাবা। শীতকালে আমিও বউ পাইছি, খুব আরাম। তো তোমার যে অবস্থা, শীতকালে তোমার বিয়ে দিলি তোমাকে আমি বাঁচাতে পারবো না বাবু, এই জন্যই তোমার বিয়ে দিচ্ছি নি। এখন দেখো তুমি কি করবা।
আর তো সহ্য করা গেল না। তুই বি দিবি না দিবি নি তাই বল, তুই বি দিবি না দিবি নি, তো নাক মুখে সমান করে দেবো বি না দিলি।
দেখো দিন ছেলে বাপের গায়ে হাত দিস, হ্যাঁ বাপের গায়ে কি হাত দেয়া, হ্যাঁ কি হাত দেয়া, এই জন্য তোর বিয়ে দেবো না। যা তুই কি করবি কর গা, তোর বিয়ে দেবো না। তুই আমাকে মারতে চাইছি, আমি আর বিয়ে দেবো না তোর বিয়ে। যা তুই কি করবি যা।
দিনই দেখো দিন, এই শীতের আতঙ্কই এ বছর আমার বিটা হইল না। এ বিয়ে আমি করব না, এ বছরও করব না।